ওই চৌত্রিশ আর পঁয়ত্রিশ এই দামের মধ্যে চলছে এখন মোটামুটি।
আরও কি নামার আশা আছে?
বলছে তো কমবে, দেখা যাক আগামীতে কী হয়।
Rana Pratap road, Ashish market. নমস্কার দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুর্গাপুর আশিস মার্কেটে। তো আজকে এই আশিস মার্কেটের আলু পেঁয়াজের দাম কত এবং বা সবজির দাম কত, তা এই নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিওটা। তো আমার সঙ্গে কি কি হচ্ছে না হচ্ছে এই বিষয়ে আপনাদের সব জানাবো এবং দোকানদাররা কি বলছেন আজকের এই বাজার সম্বন্ধে। তো চলুন আর দেরি করবো না, আমরা বাজারে যাই এবং দোকানদারকে জিজ্ঞাসা করি যে তারা আজ কী বলছেন আজকের এই বাজার দর নিয়ে। তো আমার সঙ্গে থাকুন, দেখুন, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে আপনাদের স্বাগত। আজকে মালের দাম কি কি আছে
আজকে পটল কুড়ি, গাজর চল্লিশ, ঝিঙে চল্লিশ, উচ্ছে ষাট, বেগুন চল্লিশ, শসা পঞ্চাশ চল্লিশ, ভেন্ডি চল্লিশ, তারপরে আপনার টমেটো ষাট, লঙ্কা একশো, আদা দুশো, এরকম আছে আর কি। লাউ তিরিশ টাকা কিলো, পেঁপে চল্লিশ টাকা কিলো, ঘি করলা চল্লিশ টাকা কিলো, এরকম আছে। ওল একশো টাকা কিলো, এই আছে আপনার দাম।
আর আগের দিনের থেকে আজ কি দাম কম?
একই, আগের দিনেও মোটামুটি এরকমই ছিল, আজকেও মোটামুটি এরকমই একই আছে।
একই আছে।
হুম হুম।
মার্কেটের নাম বলুন।
Ashish Market, Durgapur চার।
ঠিক আছে।
আজকে আদা রসুন পেঁয়াজের দাম কি কি আছে?
রসুন দাম এক কেজি দুশো চল্লিশ টাকা আছে।
আদা,
আদা আছে একশো সত্তর টাকা কেজি।
লঙ্কা
লঙ্কা আছে সত্তর টাকা কেজি।
আগের দিনের থেকে দাম আজকে কম আছে না বেশি আছে?
আজকে এই লঙ্কা দামটাও একটু কম আছে।
জায়গা
তারপরে পেঁয়াজের দাম ওই একই আছে, চল্লিশ চল্লিশ টাকা কেজি।
না কত আছে পেঁয়াজ? পেঁয়াজ জায়গার নাম বলুন।
Ashish Market A-Zone.
হ্যাঁ, আপনি দাদা আজকে আলুর দাম কি ছিল?
হ্যাঁ, আমি এখানে Rana Pratap Ashish Market থেকে বলছি। আজকে আলুর দাম একটু কমেছে, পঁয়ত্রিশ টাকা কিলো ছিল। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা করে কিলো কিনলাম। আর দুদিন আগে তো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম কিলো হয়েছিল। হ্যাঁ, এই আলু সাপ্লাই নেই বলে এই অবস্থা। তা যাক, আর একটু কমলে ভালো হয়, কারণ আলুটাই তো মানুষের মানে একদম খাদ্য হিসাবে। যাই হোক, এটা একটু কমলে ভালো হয়।
হ্যাঁ, সবজি মোটামুটি কিরকম দামে পেলেন?
সবজি মার্কেটটা এখনও আমি ঘোরা হয়নি। হ্যাঁ, মোটামুটি সবজিটা একটু কম আছে, আগের থেকে কম আছে সবজির দাম।
আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম নবকুমার চ্যাটার্জি, Ashish Market থেকে বলছি।
ভালো করে দিও পাতাটা, কাজ করো তুমি।
জিজ্ঞেস করবো তাহলে।
আজকে বাজারে আলুর দাম কত?
আলুর দাম জ্যোতি আলু হচ্ছে পঁয়ত্রিশ টাকা কিলো, পাল্লা একশো সত্তর টাকা।
আর চন্দ্রমুখী
চন্দ্রমুখী হচ্ছে আটত্রিশ টাকা কিলো, পাল্লা একশো পঁচাশি টাকা।
আর পেঁয়াজ?
পেঁয়াজ চল্লিশ টাকা কিলো,
আর পেঁয়াজটা কোথাকার পেঁয়াজ এটা?
নাসিকের পেঁয়াজ।
আর আদা রসুন?
আদা আছে কুড়ি টাকা শ, লঙ্কা আছে দশ টাকা শ, রসুন পঁচিশ টাকা শ।
হ্যাঁ, দাম কি আগে থেকে কমেছে না বেড়েছে?
আলুর দামটা কমেছে খালি।
কোন কোন আলুর দামটা?
জ্যোতি আলু সব আলুর দাম কমেছে, যা যা আলুর দাম বেড়েছিলো সব আলুর দাম কমেছে।
আর জায়গার নাম বলুন।
জায়গার নাম Durgapur Ashish Market বাজার।
আজকে বাজারের দাম কি কি আছে?
পটল কুড়ি টাকা কিলো, ভেন্ডি চল্লিশ টাকা কিলো, বাঁধাকপি চল্লিশ টাকা, লাউ চল্লিশ টাকা কিলো, ফুলকপি তিরিশ টাকা পিস, বরবটি চল্লিশ টাকা কিলো, শসা চল্লিশ টাকা কিলো।
আর কাস্টমার এসে কি- দোকানে কি বলছে, দাম বেশি না কম?
দাম কদিন একটু বেশি ছিল, এখন একটু দাম কমই আছে বলছে। তিরিশ টাকা পিস। হ্যাঁ,
জায়গার নাম বলুন।
Ashish Market.
আর এগুলি তো বললেন না।
বলছি ভুট্টা আছে, কলমি আছে, বলেন ভুট্টা কলমি বলবো কী কীটা বলবো বলুন?
হ্যাঁ বলুন।
শাকেরগুলো বলবো আগে।
হ্যাঁ,
যেমন এই যে নোটের শাক দুটো দশ টাকা, ঠিক আছে, দুটো দশ টাকা বললে বিক্রি হচ্ছে না। যেমন কলমি শাক পাঁচ টাকা দিয়ে তিনটে দশ, তাও বিক্রি হচ্ছে না। ভুট্টা তিনটে কুড়ি, কেউ বলছে পাঁচটা কুড়ি হবে, কেউ বলছে পাঁচ টাকা পিস হবে। ডাঁটা কুড়ি টাকা কিলো, দশ টাকা কিলো, তাও বিক্রি নেই। লাল শাক দুটো দশ টাকা, তাও বিক্রি নেই। তাহলে বাজারে কীরকম অবস্থা বলুন?
কাস্টমার কাস্টমার এরকম বলছে,
কাস্টমার এরকম বলছে, দু টাকা বেশি হলে ব্যাগ থেকে মাল বার করে রেখে দিচ্ছে।
তো মার্কেটের লোকজন কিরকম আছে মোটামুটি?
লোকজন তো আছে মোটামুটি,
আগের মতন কি ভিড় হয়েছে?
না আগের মতন এখন ভিড় নাই, বিক্রি বাটা নাই, খালি সস্তায় খুঁজে বেড়াচ্ছে। এবার ভালো জিনিস কোথায় সস্তায় পাবো বলুন? তাহলে ওই খারাপ মাল কিনে সস্তায় দিতে হবে।
বলুন এবারে আজকে দাম
আলু আজকের বাজার হচ্ছে ভালো আলু জ্যোতি আলু চৌত্রিশ টাকা কিলো, আর একটা জ্যোতিরই ছোটো সাইজ আছে তিরিশ টাকা কিলো আলু। মাঝে যে দামটা বেড়েছিল সেটার তুলনায় এই দুদিন একটু কম আছে বাজার।
আগে কত ছিল,
আগে ছিল মোটামুটি, আগে বলতে চার পাঁচ দিন আগে ছিল মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশই বাজার ছিল, সেটা দুদিনের মধ্যে বেড়ে পঁয়তাল্লিশ টাকা উঠে গেছিলো, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা বাজার উঠেছিল।
এখন বর্তমানে কি আছে?
এখন বর্তমান বাজার চৌত্রিশ টাকা কিলো একটা জ্যোতি আলু, যেটা ফ্রেশ আলু, আর একটা জ্যোতিরই একটি মিডিয়াম আলু আছে, ওটা তিরিশ টাকা কিলো আলু।
আর পেঁয়াজের দাম কি আছে আজকে?
পেঁয়াজ চল্লিশ পঁয়তাল্লিশ,
আর কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা দশ টাকা শো, আদা কুড়ি টাকা শো, রসুন পঁচিশ টাকা শো।
আদা আর রসুন? তো দাম কি আগের থেকে
তা মোটামুটি মোটামুটি আদা লঙ্কা রসুন মোটামুটি দামটা একটু ঠিক আছে। মেন বেড়েছিলো আলুর দামটা বেড়েছিলো, মাঝে দুদিনের জন্য বেড়ে গেছিলো পঁয়তাল্লিশ টাকা কিলো, বিয়াল্লিশ টাকা কিলো যে আলুর দামটা হয়ে গেছিলো সেটা এখন নেমে পড়ে। আগের যে দুদিন আগে যে রেটটা ছিল সে চৌত্রিশ পঁয়ত্রিশে আবার নেমে এসছে, ওই চৌত্রিশ আর পঁয়ত্রিশ এই দামের মধ্যে চলছে এখন।
না আরও কি নামার আশা আছে?
মোটামুটি বলছে তো কমবে, দেখা যাক আগামীতে কী হয়। তবে এখন মোটামুটি ওই চৌত্রিশ পঁয়ত্রিশ জ্যোতি আলু এক নম্বরটা চৌত্রিশ পঁয়ত্রিশ, আর জ্যোতিরই একটি ছোটো আলু আছে যেটা সাইজটা ছোটো, সেটা তিরিশ টাকা কিলো, ওই আঠাশ তিরিশ এরকম দাম।
জায়গার নাম বলুন।
এটা Ashish market, Durgapur Ashish market.
কি মনে হচ্ছে
অনেক দাম গো, এটা আজকের নয়।
কেন? এই দুদিন আগে ছিল পঞ্চাশ টাকা মতো ছিল মোটামুটি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ছিল, এখন হচ্ছে চল্লিশ টাকা করে, পঁয়তাল্লিশ টাকা, যে যেমন পাচ্ছে নিয়ে নিচ্ছে।
আলুর দাম কি কম হলে আরো ভালো হয়?
আরও কম হবে তো, অবশ্যই কম হয়। সময় সবজির দাম তো অনেক বেশি। বেগুন হচ্ছে ষাট টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি বেগুন, কী করে হবে? অনেক দাম, যে অনায়াসে অনেক দাম।
আচ্ছা ঠিক আছে।